Tutors BD পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম ইতালিয়ান ভাষার রেস্টুরেন্টের ভিতরে যে কথোপকথন তার দ্বিতীয় পর্বে, part 2। তো এর আগের পর্বে আমরা একটি কথোপকথন শুনেছি, ওইটারই বাকি অংশ আজকে আলোচনা করব। আপনারা যদি প্রথম কনভারসেশনটি বা কথোপকথনটি না শুনেন তাহলে উপরের আই বাটনে দেখে আসতে পারেন। তো প্রথম পার্টে আমাদের অনেক কিছু আমরা আলোচনা করে ফেলেছিলাম, মানে তারা কথোপকথন কিছু অর্ডার করে ফেলেছিল। তো দ্বিতীয় পার্টে আবার ওয়েটার এসে জিজ্ঞাসা করবে যে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? আগে যেগুলো অর্ডার করেছিল সেগুলো যাওয়ার পর তাদেরকে আবার জিজ্ঞাসা করলো তাহলে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন, কি কি খাবেন না খাবেন এই সম্পর্কে আর কি। এটা ইতালিয়ান ভাষা তাহলে কি হবে? Allora avete deciso, allora avete deciso অর্থ তাহলে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন। এখানে allora অর্থ তাহলে, avete আপনারা, আপনারা নিয়েছেন, deciso সিদ্ধান্ত, ঠিক আছে। তা allora avete deciso অর্থ আপনারা তাহলে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন ইংরেজিতে সো have you decided. তো এর উত্তরে আসলে পুরুষ মহিলা দুজনেই ছিল। তো স্যার কি বলল? হ্যাঁ শুরু করো, আমি কালমের সাথে স্পাগেতি চাই, ঠিক আছে। তো ওয়েটারকে বললো যে হ্যাঁ শুরু করো, অর্ডার নেওয়া শুরু করতে বলছে আর কি। তারপর ও আরও বলছে যে আমি ক্লাম এর সাথে স্পাগেতি চাই আর কি, খাবার অর্ডার করতেছে। তো এটা ইতালিয়ান ভাষায় কি হবে? Sì per cominciare, cominciare io vorrei gli spaghetti alle vongole। এখানে সি অর্থ হা, per cominciare শুরু করো, io vorrei আমি চাই, gli spaghetti স্পাগেত, আর আল্লে ভঙ্গলে অর্থ কালমের সাথে, কালমসের সাথে, ঠিক আছে। তো পুরাটা কি দাঁড়াবে? সি per cominciare হ্যাঁ শুরু করো, io vorrei gli spaghetti alle vongole অর্থ আমি কালমের সাথে স্পাগেত্তি চাই। ইংরেজিতে yes to start I would like to spaghetti with clams. তখন কামেরিয়েরে বা ওয়েটার জিজ্ঞাসা করলো আপনিও ম্যাডাম, মানে স্যার যেগুলো অর্ডার করলো ম্যাডাম কিও সেগুলো খাবে কিনা, সেজন্য জিজ্ঞেস করলো আপনিও ম্যাডাম। ইতালিয়ান ভাষায় কী হবে? Anche lei signora, anche lei signora। এখানে anche lei অর্থ আপনিও, আর ম্যাডাম সিনিয়রা অর্থ ম্যাডাম, তাহলে কী হবে? Anche lei signora অর্থ আপনিও ম্যাডাম। ইংরেজিতে you also ma'am.
তো ম্যাডাম উত্তর দিল, না, আমি ঝোলের মধ্যে কিছু পাস্তা চাই। মানে স্যার যেগুলো অর্ডার দিয়েছে সে সেগুলো নিবে না, সেই জন্য বললো না, আমি ঝোলের মধ্যে কিছু পাস্তা চাই। ইতালিয়ান ভাষায় কী হবে? No, io vorrei della pastina in brodo. No, io vorrei della pastina in brodo অর্থ না, আমি ঝোলের মধ্যে কিছু পাস্তা চাই। এখানে না অর্থ না, ইও ভররেই আমি চাই, দেল্লা পাস্তিনা কিছু পাস্তা, ইন ব্রোদো ঝোলের মধ্যে। তাহলে পুরাটা কি দাঁড়াবে? No, io vorrei della pastina in brodo অর্থ না, আমি ঝোলের মধ্যে কিছু পাস্তা চাই। ইংরেজিতে no, I would like to some pasta in broth. তো কামেরিয়ে বা ওয়েটার পরবর্তীতে আবার জিজ্ঞাসা করছে আরও অর্ডার নেওয়ার জন্য এবং দ্বিতীয় কোর্সের জন্য, মানে কি আর তারা এরপরে আবার কি খাবে আর কি, এটার জন্য আবার জিজ্ঞাসা করছে ওয়েটার মানে কামেরিয়ারে। এবং দ্বিতীয় কোর্সের জন্য এটাকে ইতালিয়ান ভাষায় কি হবে? এ পের সেকন্দ। এ পের সেকন্দ, এখানে এ অর্থ এবং, পের অর্থ জন্য, সেকন্দ অর্থ দ্বিতীয়। তাহলে পুরোটা দাঁড়াবে এ পের সেকন্দ অর্থ এবং দ্বিতীয় কোর্সের জন্য, ইংরেজিতে and for the second course. তো এখানে পুরুষ যে ছিল মানে স্যারকে বোঝাচ্ছে, তো উনি বলল আমি জানি না, আমরা দেখি। তারপরে বলল মিশ্র ভাজা সি ফুড কি আছে? বলল যে আমি জানি না, তাদের কাছে মেনুটা আছে, আমরা বলতেছি আমরা দেখি মিশ্র ভাজা সি ফুড কি আছে। আবার জিজ্ঞাসা করলো কামেরিয়েকে বা ওয়েটারকে। এটা ইতালিয়ান কি হবে আসলে? আমি জানি না, ননসো, ননসো অর্থ আমি জানি না, ভেদিয়ামো মানে আমরা দেখি, কজে ইল ফ্রিত্তো, কজে ইল ফ্রিত্তো মিশ্র দি মারে অর্থ মিশ্র ভাজা সি ফুড কি আছে। পুরোটা আমরা একবার পড়ি, ননসো ভেদিয়ামো কজে ইল ফ্রিত্তো মিস্তো দি মারে অর্থ আমি জানি না, আমরা দেখি মিশ্র ভাজা সি ফুড কি আছে। এখানে ননসো অর্থ আমি জানি না, ভেদিয়ামো অর্থ আমরা দেখি, কজে ইল ফ্রিত্তো মিশ্র অর্থ মিশ্র ভাজা, মিশ্র ভাজা, আর এখানে দি মারে অর্থ সি ফুড। তাহলে পুরোটা কি দাঁড়ায়? Non so vediamo cos'è il fritto misto di mare অর্থ আমি জানি না, আমরা দেখি মিশ্র ভাজা সি ফুড কি আছে। ইংরেজিতে I don't know, let's see what is the mixed fried sea food. Cameriere বা ওয়েটার বলল স্কুইড, ক্রাফিশ এবং মুলেট এটা খুব ভালো। মানে ওর সাথে সাথে উত্তর দিল যে এগুলো আছে, ঠিক আছে, এগুলো এটা খুব ভালো, স্কুইড, ক্রাফিশ এবং মুলেট আছে, এটা খুব ভালো। তো এটা ইতালিয়ান ভাষায় কী হবে? Calamari, gamberi e triglie e molto buono, অর্থ স্কুইড, ক্রাফিশ এবং মুলেট এটা খুব ভালো। এখানে কালামারি অর্থ স্কুইড, গাম্বেরি অর্থ ক্রাফিশ এবং এ অর্থ এবং, ত্রিলিয়ে মুলেট, এ মলতো বেনে, এ এটা, মলতো খুব, বুয়নো ভালো। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Calamari, gamberi e triglie e molto buono, অর্থ স্কুইড, ক্রাফিশ এবং মুলেট এটা খুব ভালো। ইংরেজিতে squid, crayfish and mullet it's very good. তো স্যার বলল ঠিক আছে আমি এটা নেব। স্যার রিপ্লাই করলো আর কি, ঠিক আছে আমি এটা নেব। ইতালিয়ান ভাষায় কী হবে? Va bene io prendo। Va bene io prendo। এখানে va bene অর্থ ঠিক আছে, ইও মানে আমি, ইও প্রেন্দে অর্থ আমি এটা নিব, ঠিক আছে। তো va bene io prendo অর্থ ঠিক আছে আমি এটা নিব। ইংরেজিতে okay I will take it. এবং ম্যাম বলল আমি একটি স্টেক, আবার থেমে গেল, না এক মিনিট, পরিবর্তে আমি কিছু সাদা মাছ চাই। সে কি ফার্স্ট একটি স্টেক নিতে চাইলো, মানে মাংসের যে স্টেক আছে সেটা, আমি একটি স্টেক নিতে চাইলো, পরে আবার থামতে বললো যে না এক মিনিট, তারপরে বললো যে পরিবর্তে আমি কিছু সাদা মাছ চাই, ঠিক আছে। এটাকে ইতালিয়ান ভাষায় কি বলবো? Io una bistecca, io una bistecca, no un momento, invece vorrei del pesce in bianco. এখানে ইও উনা বিস্তেক্কা অর্থ, ইও অর্থ আমি, উনা একটি, বিস্তেক্কা স্টেক, তাহলে ইও উনা বিস্তেক্কা আমি একটি স্টেক। আবার থেমে গেল, বলল না, মানে এখানে ন, ন অর্থ না, উন মোমেন্টো এখানে এক মিনিট বোঝাচ্ছে, মানে থামতে বলতেছে, ন উন মোমেন্টো না এক মিনিট। তারপরে ইনভেচে মানে পরিবর্তে, ইনভেচে পরিবর্তে, ভরেই আমি চাই, দেল পেসে দেল কিছু, পেসে মাছ, ইন বিয়ানকো সাদা, ঠিক আছে, বিয়ানকো অর্থ সাদা। তাহলে পুরোটা দাঁড়াবে কি? ইও উনা বিস্তেক্কা আমি একটি স্টেক, থেমে গেল, ন না, উন মোমেন্টো এক minute, invece vorrei del pesce in bianco পরিবর্তে আমি কিছু সাদা মাছ চাই। ইংরেজিতে কি হবে? I a steak, no a moment, instead I would like some white fish. Waiter এবার সাইড ডিশের জন্য জিজ্ঞাসা করলো।
এবং একটি সাইড ডিশের জন্য, সরি এখানে এটা আসে নাই, এবং একটি সাইড ডিশের জন্য আগে যেগুলো অর্ডার করে ফেলেছে, এবার ওয়েটার জিজ্ঞাসা করছে সাইড ডিশ বলতে একটা অপশন আছে যে সাইড ডিশের জন্য তারা কি নিবে, ঠিক আছে। এবং সাইড ডিশের জন্য এটা জিজ্ঞাসা করলো, প্রশ্ন করলো, সাথে সাথে বললো যে আমাদের কাছে ভাজা আলু, মাখনযুক্ত পালং শাক এবং ভাজা জুচিনি আছে, ঠিক আছে, এগুলো নিতে বলতেছে আর কি। এভাবে বললো যে এবং একটি সাইড ডিশের জন্য সাথে সাথে বললো আমাদের কাছে ভাজা আলু, মাখনযুক্ত পালং শাক এবং ভাজা জুচিনি আছে। এটাকে ইতালিয়ান ভাষায় কি বলবে? এ পের কন্তর্ন, এ পের কন্তর্ন অর্থাৎ সাইড ডিশের জন্য, ঠিক আছে, এটা বললো। হ্যাঁ, আব্বিয়ামো, আব্বিয়ামো মানে আমাদের আছে, পাতাতে ফ্রিতে ভাজা আলু, স্পিনাচি আল বুররো অর্থ মাখনযুক্ত পালং শাক, জুক্কিনে সালতাতে অর্থ ভাজা জুচিনি। তো পুরাটা কি দাঁড়াবে? এ পের কন্তর্ন এবং একটি সাইড ডিশের জন্য, আব্বিয়ামো পাতাতে ফ্রিতে স্পিনাচি আল বুররো জুক্কিনে সালতাতে অর্থ এবং একটি সাইড ডিশের জন্য আমাদের কাছে ভাজা আলু, মাখনযুক্ত পালং শাক এবং ভাজা জুচিনি আছে। ইংরেজিতে and for a side dish we have fried potatoes, spinach with butter, such as zucchini. সাথে সাথে ম্যাম বলল না, আমি সবুজ সালাদ পছন্দ করি। তার মানে সে সাথে সাথে এটা রিপ্লাই দিল যে ওয়েটার যখন বললো এগুলো এগুলো আছে, তো সে তখন বললো না আমি সবুজ সালাদ পছন্দ করি। তো এটা ইতালিয়ান ভাষায় কী হবে? No preferisco dell'insalata verde, no preferisco dell'insalata verde অর্থ না আমি সবুজ সালাদ পছন্দ করি। এখানে ন অর্থ না, প্রেফারিসকো অর্থ এখানে পছন্দ করা অর্থে ব্যবহৃত হবে, দেল ইনসালাতা অর্থ সালাদ, আর ভের্দে এখানে সবুজ বোঝাবে। ভের্দে যদিও আমরা জানি শাকসবজি, এখানে সবুজ অর্থে ব্যবহৃত হবে, মানে সবুজ শাকসবজিকে বুঝাইছে। তাহলে ন প্রেফারিসকো দেল ইনসালাতা ভের্দে, না আমি সবুজ সালাদ পছন্দ করি। ইংরেজিতে no I prefer some green salad. তারপরে পুরুষ যে ছিল মানে স্যার, সে বলল আমি সেখানে যে আটটি চোখ দেখেছি তার থেকে একটি নেব। স্যার এটা বলল যে আমি সেখানে যে আটটি চোখ দেখেছি তার থেকে একটা নেব, ওই ওয়েটারকে বলল। এটা ইতালিয়ান ভাষায় কী হবে? Io prenderei uno di quei carciofi che ho visto lì. Sorry, এখানে HO হ লেখা আছে বাংলা উচ্চারণটা, এখানে হবে অ, ঠিক আছে, আপনারা একটু খেয়াল করবেন। তাহলে কি হবে? Io prenderei uno di quei carciofi che ho visto lì, অর্থ আমি সেখানে যে আর্টিচোক দেখেছি তার থেকে একটি নেব। এখানে ইও প্রেন্দেরাই মানে আমি নেব, উনো একটি, আর দি কুই কারচফি অর্থ আর্টিচোক, কে অ ভিস্তো লি মানে যেটা আমি দেখেছি। তা পুরোটা দাঁড়াবে io prenderei uno di quei carciofi che ho visto lì, অর্থ আমি সেখানে যে আর্টিচোক দেখেছি তার থেকে একটি নিব। ইংরেজিতে I will take one of those artichoke that I saw there. তো কামেরিয়ে বা ওয়েটার এবার ড্রিঙ্কসের জন্য জিজ্ঞাসা করলো, আপনারা কি পান করবেন? ঠিক আছে, এবার ওগুলো ভারী খাবার শেষ, এবার বলতেছে যে ড্রিঙ্কসের জন্য অর্ডার নিতেছে, আপনারা কি পান করবেন? তো এটা ইতালিয়ান ভাষায় কি হবে? কে ভেভেতে, কে ভেভেতে মানে আপনারা কি পান করবেন, ইংরেজিতে what are you drinking. তো স্যার উত্তর দিল, হ্যাঁ, আমাদের জন্য এক বোতল মিনারেল ওয়াটার এবং 1 লিটার হোয়াইট ওয়াইন নিয়ে আসুন। আবার সাথে সাথে বলল, ওয়েটার দয়া করে আমাদের ক্ষুধার্তের জন্য আরও দুটি হ্যাম ও তরমুজ নিয়ে আসুন। ঠিক আছে, তো এটাকে আমরা ইতালিয়ান ভাষায় কী বলবো? আগে প্রথম লাইনটা আমরা দেখি। হ্যাঁ, আমাদের জন্য এক বোতল মিনারেল ওয়াটার এবং 1 লিটার হোয়াইট ওয়াইন নিয়ে আসুন, এটা বলবো আগে। সি, হ্যাঁ, ci porti una bottiglia di acqua minerale e un litro di vino bianco, অর্থ হ্যাঁ আমাদের জন্য এক বোতল মিনারেল ওয়াটার এবং 1 লিটার হোয়াইট ওয়াইন নিয়ে আসুন, মানে মদ নিয়ে আসুন। তো এখানে সি অর্থ হ্যাঁ, চি পর্তি আমাদের জন্য নিয়ে আসুন, উনা বত্তিলিয়া অর্থ এক বোতল, উনা অর্থ এক, বত্তিলিয়া বোতল, এক বোতল, দি আকুয়া মিনেরালে মানে মিনারেল ওয়াটার বা মিনারেল পানি যেটাকে বলা হয়, এ মানে এবং, উন লিত্রো মানে এক বোতল, উন মানে এক, লিত্র অর্থ বোতল না সরি লিটার, উন লিত্রো মানে 1 লিটার, দি ভিনো বিয়ানকো, ভিনো মানে মদ, বিয়ানকো অর্থ সাদা। তাহলে পুরাটা দাঁড়াবে যে হ্যাঁ আমাদের জন্য এক বোতল মিনারেল ওয়াটার এবং 1 লিটার হোয়াইট ওয়াইন নিয়ে আসুন। এরপরে দয়া করে ওয়েটার দয়া করে আমাদের ক্ষুধার্তের জন্য দুটি হ্যাম এবং তরমুজ নিয়ে আসুন, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো Cameriere, per antipasto ci porti due prosciutto e melone, per favore? অর্থ ওয়েটার, দয়া করে আমাদের ক্ষুধার্তের জন্য দুটি হ্যাম এবং তরমুজ নিয়ে আসুন। এখানে আমরা একটু ভেঙে ভেঙে পড়ি। কামেরিয়েরে অর্থ ওয়েটার, আর পের আন্তিপাস্তো, পের আন্তিপাস্তো অর্থ আমাদের ক্ষুধার্তের জন্য, চিপর্তি নিয়ে আসুন, দুয়ে প্রসুত্ত অর্থ দুটি হ্যাম, এ অর্থ এবং, মেলনে তরমুজ, আর পের ফাভরে অর্থ দয়া করে। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Cameriere per antipasto ci porti due prosciutto e melone per favore অর্থ দয়া করে ওয়েটার, দয়া করে আমাদের ক্ষুধার্তের জন্য দুটি হ্যাম এবং তরমুজ নিয়ে আসুন। ইংরেজিতে Yes, bring us a bottle of mineral water and a liter of white wine. Waiter, for antipasto, bring us two prosciutto and melone, please. তো এই ছিল আজকে আমাদের রেস্টুরেন্টের মধ্যে যে কাস্টমার এবং ওয়েটারের মধ্যে কথোপকথন, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।